নমস্কার, কেমন আছো সবাই? জীবনের ওঠাপড়ার আবারও নতুন দিনের নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজকের ভিডিওয়ে থাকছে টিপস, সাথে গল্প, আর তারই সাথে থাকছে একসাথে পঞ্চাশ ষাট জনের পিঠে সব কিছু সামলে নিজের হাতে বানিয়ে ফেললাম। আর গোয়াতে বসে কিভাবে আমরা পৌষ সংক্রান্তি পালন করলাম তারই কিছু অংশ। বাইরের প্রকৃতিটা এত অপূর্ব সুন্দর লাগছিল যে লোভ সামলাতে পারলাম না, তাই নিজে সামনে না এসে এই প্রকৃতিটাই তোমাদেরকে শুধু দেখিয়ে দিলাম। মনে হচ্ছে যেন রং তুলি দিয়ে কেউ এঁকে দিয়েছে। আসলে প্রকৃতি অপরূপ সুন্দর, যত দেখবে তত যেন হারিয়ে যাবে। ঘরের বাসি কাজ সেরে সমস্ত কাপড় জামা কেচে একেবারে স্নান করে সকাল সকাল বেরিয়ে গেলাম। আর তারপরে কটা bhaja pithe করে নিলাম, আর এরপরে সবাই মিলে খেয়ে নিচ্ছি। বড় ছেলে স্নান করেছে, ওকে স্নান তো করিয়ে দিয়েছি। ছোট ছেলেকে স্নান করাইনি, ওকে গা হাত পা মুছিয়ে জামা কাপড় ছাড়িয়ে দিয়েছি আর তারপরে পিঠে খেতে দিয়েছি। আমি মনে করি দেশে থাকি বা দেশের বাইরে প্রত্যেকটা নিয়মকানুন ছোট বাচ্চাদেরও জানা উচিত, ওদেরও জানা দরকার আমাদের কি নিয়ম আছে কি নিয়ম নেই। তবে হ্যাঁ, খুবই বাধা ধরা নিয়মের মধ্যে আমি বেঁধে রাখতে চাই না, শুধুমাত্র একটুখানি শিখিয়ে দেওয়ার জন্যই আমি ওদেরকে স্নানটা করিয়ে দিয়েছি। তবে ছোট ছেলেকে অবশ্যই স্নান করাইনি। আর সবাই মিলে একসাথে গল্প করতে করতে খেয়ে নিলাম। তোমাদের দাদাভাই কিন্তু সকালেই খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছেন, তার জন্যই আমরা তিনজন মিলে খেলাম।
আজকে রান্নাগুলো একটু তাড়াতাড়ির মধ্যে করছি, আর আজকে যেহেতু গ্যাসে আমার একটু কাজ আছে ওর জন্য কিন্তু ইন্ডাকশনে করছি। তোমাদের তো আমি বলেইছি আমি গ্যাস ইন্ডাকশন করে রান্না করি, সেটা তো তোমরা জানোই। আর দেখো পোস্তটা কিন্তু এদিকে হয়ে এসছে, আর ওদিকে ভাতটাও হয়ে গেছে। শুধুমাত্র ভাতটাই আমি আজকে গ্যাসে করেছি। তো চলো ভাতটাকে নামিয়ে নিই।
ওইদিকে ডালটাও রেডি হয়ে গেছে, ডালটাকেও ছকে নিচ্ছি, আর ওদিকে পোস্তও হয়ে গেছে। আর এইবার রান্নাঘরটাকে খুব ভালো করে পরিষ্কার করে নেব। আজকে আর কিছু একদমই করব না, খাবার সময় হয়তো পাঁপড় ভাজলেও ভাজতে পারি, কারণ আমাকে তাড়াতাড়ি করে কিছু কাজ করতে হবে। আজকে কিন্তু যেহেতু নিরামিষ, তাই আজকে আমি ডালমা করেছি, কারণ ডালমাটা খেতে নিরামিষের দিন আমাদের ঘরে সবাই খুব ভালোই বাসে।
এই আজকে সবজি কি কি দিয়েছি জানো? গাজর দিয়েছি, ফুলকপি দিয়েছি, তারপরে তোমার কুমড়ো দিয়েছি, একটু আলু দিয়েছি, তার সাথে শিম দিয়েছি, আর বিনসও দেওয়া যায়, যত রকম সবজি। হ্যাঁ, একটু আমি মূলোও দিয়েছি। তোমরা যে যা পছন্দ তাই কিন্তু ডালনার মধ্যে দিতে পারো। যেটাকে ধরো এক কথায় যেটাকে সবজি ডাল বলা হয়, অড়হর ডালের সবজি ডাল, খেতে কিন্তু দুর্ধর্ষ হয়। তো জানি আমার বন্ধুরা রান্নায় খুব ভালো, তবু যারা জানো না তাদের জন্য বলে দিলাম।
আর এরপরে তোমাদের সামনে চলে এলাম একেবারে খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়ার পরে সমস্ত কিছুকে ভালো করে আর একবার পরিষ্কার করে নিচ্ছি। আর ছোট বেটুকে কিন্তু আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ছোট যদি না ঘুমোয় তাহলে কিন্তু আমি এই কাজগুলো করতে পারবো না। আর এরপরে বানিয়ে নেব পিঠে। প্রায় অনেকগুলো পিঠে এখন আমি বানাবো, একদম অন্য ধরনের নতুন স্বাদের, মুখে দিলেই মিলিয়ে যাবে এই রকম ধরনের পিঠে বানাচ্ছি এখন আমি। একসাথে পঞ্চাশ থেকে ষাট জনের পিঠে বানাবো।
আর এখানে দেখো আটা নিয়ে নিয়েছি, সাথে অল্প একটু ময়দা, আর এটা দিচ্ছি সুজি। তো ওই যে যাবো বিকেলবেলা, তার জন্য বেশ কিছু বানিয়ে নিয়ে যাব আর কি, তাই সেইগুলোই বানাচ্ছি। সাথে অল্প একটু নুন তো দেবই। আর এই যে এই নারকোল দিয়ে দিচ্ছি, কাজু বাদাম,
ছোট বেটুকে ঘুম পাড়ালে কি হবে, ও কিন্তু উঠে গেছে, তো আমার কাছেই বসে বসে খেলছে আর আমি এদিকে বানাচ্ছি। চলো পিঠেটায় কি কি দিলাম বলে দিই। এখন দিয়ে দিলাম নারকোলের করে রাখা কিছুটা পাক, দিয়েছি অল্প একটু ময়দা, দিয়েছি চালের গুঁড়ি, আর একটু বেশি পরিমাণে দিয়েছি আটা। এটা দুধটাকে বেশ ভালো করে ফুটিয়েছি আর তারপরে বেশ কিছুটা গুঁড়ো দুধ দিয়ে এই মাওয়াটাকে তৈরি করে নিয়েছি।
ফুল ফ্যাট ক্রিম মিল্ক নিয়েছি, সেইটা দিয়েই মানে এই দুধটা দিয়েই আমি কিন্তু এটাকে মাখাবো খুব সুন্দর করে।
আচ্ছা, সাথে দিয়েছি সুজি আর দিয়েছি বেশ খানিকটা চিনি, গুড়েও তোমরা করতে পারো। আর এখন দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো, যেটা আমি হাতে করে থেতো করেছি, আর সাথে বেশ কিছুটা মৌরি। অনেকটা পরিমাণ কাজু হাতে করে ভালো করে একটু ছোট ছোট টুকরো করে দিয়ে দিয়েছি, দিয়েছি কিশমিশ।
আর যে মাওয়াটা আমি বানিয়েছিলাম সেই মাওয়াটার মধ্যে একটুখানি এক মুঠোর মতো দিয়েছিলাম চিনে বাদাম, সেটাকে বেটে তারপরেই এটা কিন্তু মাওয়া হয়ে গেছে। মানে দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে তারপরে চিনে বাদাম দিয়ে আমি মাওয়াটা রেডি করেছি। আর দেখো এগুলোকে কিন্তু অনেকক্ষণ ধরে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি, তারপরে এটাকে আমি করে নিচ্ছি। একটু বেশি টাইম নিয়ে কিন্তু এটাকে ফেটাতে হবে, তাহলে কিন্তু এটা একদম ফুলকো ফুলকো হবে। তোমাদেরকে দেখাবো খুব সুন্দর একদম ফুলকো ফুলকো এটা তৈরি হবে। আর তার সাথে যেহেতু মাওয়া দেওয়া আছে, ফুল ফ্যাট ক্রিম মিল্ক দেওয়া আছে, মানে ওই মিল্কটা দিয়ে মেখেছি বলে দুধটা দিয়ে এত সুন্দর খেতে হয়েছিল না, মানে অসাধারণ। তোমরা হয়তো ভাববে নিজে বানিয়ে নিজে বলছি, কিন্তু বিশ্বাস করো সত্যিই খেতে ভালো হয়েছিল। তো যাই হোক, আমি কিন্তু একসাথে অনেকগুলো করেই বানিয়ে নিচ্ছি। একটাকে ওপরে সাইড করে দিচ্ছি, তারপরে আবার নিচে দিয়ে দিচ্ছি। ওটা যখন ফুলে ওপরে উঠে যাচ্ছে তখন এটাকে আমি তুলে নিচ্ছি। আর দেখো কতটা ফুলকো ফুলকো হয়েছে।
খুব সুন্দরভাবে ফুলছে জানো, প্রত্যেকটা খুব সুন্দরভাবে ফুলছে। আরো ভালো হতো, প্রত্যেকটা শেপ সুন্দর হতো যদি এটা একটা বাটির মধ্যে করা হতো, কিন্তু যেহেতু এতগুলো করব অমনি করে করলে আমার হবে না, ওর জন্য আমি এরকম করে করছি। দেখো এইগুলোও সেকা হবে আর তার সাথে সাথে আর একটাও কিন্তু হয়ে যাচ্ছে। তো চলো এবারে গ্যাস একটু করে দেবো বন্ধ, কারণ এই দেখো এতগুলো হয়ে গেছে। আর এইবারে ওই বাটিটা করব। তো গ্যাসটাকে আপাতত অফ করে রাখি। আর এগুলো সব হয়ে গেছে। কেমন
তো দেখো যেহেতু সুজি টুজি অনেক কিছু দিয়ে মেখেছি, ওর জন্য কিন্তু এটা কিছুক্ষণ রাখার পরে অনেকটা হয়ে গেছিল, তাই দুটো জায়গায় আমাকে ভাগ করে নিতে হয়েছিল।
তো দেখো দেখলে তো এটা হয়ে গেল। আর এদিকে দেখো এতগুলো হয়েছে, আর এইটুকু বাকি আছে। তেলও কমে এসেছে, যা তেল আছে তাতে কিন্তু আমার এগুলো হয়ে যাবে। তো চলো করে নিই। আর দারুণ ফুলছে, দারুণ হয়েছে কিন্তু ফোলা ফোলা। কেমন হয়েছে ভেঙে তোমাদেরকে অবশ্যই পরে একবার দেখাবো, আগে আমি করে নিই। একটা ভেঙে দেখায়, এই দেখো, দেখেছো কত সফট আর কত নরম, একদম খুব ভালো। এই দেখো, দেখো, ঠিক আছে, দেখলে তো কত সফট আর কত নরম হয়েছে। যদি পারি তাহলে ওখানের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। চলো এবারে আমি বেরোবো। এগুলো সবগুলো আজকে বানিয়েছি, তোমাদেরকে তো দেখালাম। তো চলো আমি নিচে যাচ্ছি।
এই যে বড়জন বলছে ওই পুরো ওই ডেচকিটা নিয়ে যাবে, ওর শখ, ওর মা ওরা রেডি হয়েছে। আমি বললাম যে আমি নিয়ে যাবো, বলছে না। হ্যাঁ বড় গাড়ি করে যাবো এটা। হ্যাঁ অত ভারীটা এত দূর কে নিয়ে যাবে? চলো লিফট চলে এসছে আমাদের ফ্লোরে, সবাই এখন।
আমরা হেঁটে যাবো, তোমরা এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
এখানে কিন্তু অনেকগুলো পিঠে আছে, একশো দশ কুড়িটা পিঠে আছে। তো এইটা কিন্তু অনেকটাই ভারী হয়েছিল। এই দেখো আমরা কিন্তু এখানে চলে এসেছি, সবাই একটু একটু করে সমস্ত কিছু করে নিয়ে এসছে। দেখো টেবিলটা কিন্তু খাবারে ভরে গেছে, সবাই কিন্তু আলাদা আলাদা জিনিস করে নিয়ে এসছে, আর সবাই এক এক রকম জিনিস করে নিয়ে এসছে, তাতে অনেক খাবার দাবার হয়ে গেছে। আর সবাই মিলে এক জায়গায় বসে হই হুল্লোড় আনন্দ খাওয়া দাওয়া, মানে এই দিনটা খুব ভালো লাগছিল। আর এইভাবে যে কোনো অনুষ্ঠানে আমরা কিন্তু সবাই মিলে হই হুল্লোড় করে বাইরে থাকলেও কাটিয়ে দিই এইভাবেই। সবাই মিলে মিশে পুরো একটা পরিবার হয়ে যায়। কি ভালো যে লাগে না এই দিনগুলো, মানে বলার মতন নয়। তো তোমাদেরকে বললাম যে বেশি ভিডিও আমি করি না, তাও অল্প একটু ভিডিও করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
কেশু আর কেশুর বাবা দৌড়াচ্ছে। না না কেশু আর।
আর এই দেখো এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশের নিয়ম, এখানে দুজন অন্ধ্রপ্রদেশের ছিলেন, তো তারা কিছু কিছু দেয় আর কি, আর তার সাথে কুমকুম আর সিঁদুর, সিঁদুর আর হলুদ লাগিয়ে দেন। তো এ দুজন আর কি এইগুলো দিয়েছে একটা প্লেটের মধ্যে, মানে যে যার মতো যার ইচ্ছে অনুযায়ী দেয়। এখানে দুজন দিয়েছেন, সেই জিনিসগুলোই এখানে আছে। এই দেখো এখানে আছে পান, সুপুরি, কলা। যেহেতু দুজন দিয়েছেন তাই দুটো পান, দুটো সুপুরি, দুটো কলা। এটা আর কি ওদের নিয়ম, যার যেটা নিয়ম প্রত্যেকটাই এখানে কিন্তু পালন করা হয়। তোমাদের প্রত্যেকের কমেন্ট এত সুন্দর হয় যে কাউকে ছেড়ে আমি কাউকে কমেন্টে বলতে পারি না, তার জন্যই আমি এখন কমেন্ট পড়াটা বন্ধ করে দিয়েছি। যাই হোক, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো, আর অবশ্যই নিজের যত্ন নিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তীকালে নতুন কোনো একটা ভিডিওর সাথে।